আজকের ভিডিওতে আমরা এমন এক জিন বা ভূতের কথা জানব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে নিক্ষেপ করেছিল। নাউযুবিল্লাহি মিন সালেক। অতঃপর তার শেষ পরিণতি কি হয়েছিল? মদিনার আকাশটি আজকে যেন একটু বেশি ভারী। আধো অন্ধকার ভোরের বেলায় যখন পুরো মদিনা ঘুমিয়ে আছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে কখনোই গাফলতি করতেন না। তিনি ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন উজু করার জন্য উত্তম রূপে উজু করে তিনি দাঁড়িয়ে গেলেন তাহার যুদের জায়নামাজের উপরে তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে চারপাশে শুনশান নিরবতা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শুধু একাই জায়নামাজের উপরে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছেন তার উম্মতের জন্য আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন তার উম্মত যেন জাহান নামে না যায় এরপরে দীর্ঘ সময় এবাদতরত অবস্থায় থাকার পরে মসজিদে নববী থেকে বিলাল আল্লাহ তালা আনহুর কণ্ঠে ফজরের আজান ভেসে আসলো আজান শুনে যখনই তিনি তাহাজ্জুদ নামাজ থেকে ফারেক হলেন পিছন ফিরে দেখলেন তার প্রিয়তম স্ত্রী হযত আয়েশা রদেউ আল্লাহ তাহার আনহাও তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন তিনিও তাহজ্জুদের নামাজ আদায় করছিলেন এটা দেখে তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামীনের কাছে দোয়া করলেন ইয়া রব্বুল আলামিন আমার আয়েশাকে আপনি উত্তম প্রতিদান দান করুন তখন আয়সা রদে আল্লাহ তাল আনহা হঠাৎ করে লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তখন তিনি জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ আপনার পা তো ফুলে আছে মহান আল্লাহ রব্বুল আলামিন তো আপনার আগে এবং পরে সমস্ত গুনা মাফ করে দিয়েছেন কারণ আপনি আল্লাহর রসুল তা সত্ত্বেও এত কষ্ট করছেন কেন ফাতেমা রদ তার তাল আনহার কথা শুনে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন এবং বললেন হে আয়শা আমি কি আল্লাহর একজন শুকুরগুজার বান্দা হব না তিনি বিশ্ব বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকেও সৃষ্টি করেছেন আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করব না হে আয়শা ফজরের আজান দিয়েছে তো বেশিক্ষণ হয়নি তুমি এক কাজ করো আবু জাহম আমাকে যে চাদরটি হাদিয়ে দিয়েছে সেই চাদরটি আমাকে এনে দাও মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছেন নিশ্চয়ই এরপরে নবীজি সেই চাদরটি গায়ে দিয়ে চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ানোর উদ্দেশ্যে চাদরটি আবু আবুজাহম সামদেশ থেকে আমদানি করেছিল তা দেখতে অনেক সুন্দর ছিল তাতে নকশি করা ছিল অনেক বর্ণনায় পাওয়া যায় চাদরটি লাল রঙের ছিল হাঁটার সময় নবী করিম সাল্লাহু আলাইহাসাল্লাম কখনও তার দৃষ্টি উঁচু করে হাঁটতেন না তিনি মধ্যম পন্থায় দৃষ্টি রাখতেন যেন কারো সাথে ধাক্কাও না খান এবং মাটিতে কিছু থাকার কারণে তিনি হোচট খেয়ে নাও পড়ে যান মসজিদে নবমীতে গিয়ে নবী করিম সাল্লাহু আলাইহুয়াশাল্লাম ফজরের নামাজের ইমামতি করলেন এবং সাধারণভাবেই তিনি লম্বা একটি সুরা তেলোয়াট করলেন নবীজির কণ্ঠে ছিল হৃদয় কারা সুর তাতে ছিল স্নিগ্ধতার ছোঁয়া আল্লাহর কি কুদরত কোনো মাইক বা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন সামনের মুসল্লিরা পবিত্র আনে কারিম বা তাকবীরের আওয়াজ যতটুকু শুনতে পেত পিছনের মুসল্লিরাও ঠিক তেমনই ততটুকুই আওয়াজ শুনতে পেত নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবিকে ডেকে বললেন এই চাদরটি আবু জাহমকে দিয়ে দাও কারণ এটি নামাজের সময় আমার ধ্যান বিচ্ছুত করেছিল আর যেই বস্তু আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে আমার তা প্রয়োজন নেই এরপরে আদিয়া মাস্তুনা আদায় করা শেষ করে তার দিকে একটু এগিয়ে বসতে বললেন এবং বললেন হে মোসল্লিরা আজকে আমি তোমাদেরকে সুলাইমান আলাইহাতসালামের একটি ঘটনা বলবো যা পবিত্র কোরআনে কারিমে সুরাস সোয়াদে বর্ণিত রয়েছে সাহাবিরা যখনই নবীজির মুখ থেকে কিছু শোনার সুযোগ পেতেন তারা এগিয়ে আরও আগ্রহ করে বসতেন তারা সকলেই একটু এগিয়ে বসলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্পের আকারে বলতে শুরু করলেন হে সাহাবিরা শোনো সুলাইমান আলাইহি সাল্লাতুয়াল্লামকে মহান আল্লাহ রব্বুল আলামিন শুধু নবুয়তি দান করেননি তাকে অনেক বড় রাজত্ব এবং জ্ঞান পাশাপাশি প্রজ্ঞাও দান করেছিলেন তার অধীনস্থে বিশাল একটি সেনাবাহিনীও ছিল যার মধ্যে মানুষ চেন এবং পশুপাখি সবাই শৃঙ্খলাবদ্ধভাবে থাকত আর তার যুদ্ধের জন্য ছিল অগণিত শক্তিশালী ঘোড়া যা যুদ্ধের সময় শত্রুকে অনেক সহজেই পরাস্ত করতে পারত একদিন বিকেলবেলায় সুলাইমান তার সেনাবাহিনীর জন্য প্রস্তুত করা সুন্দর এবং দ্রুতগামী ঘোড়াগুলো দেখতে চাইলেন সম্ভবত তিনি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন তাই খাদেমদেরকে তার আস্তাবল থেকে ঘোড়াগুলো আনতে বললেন এগুলো অনেক দ্রুতগামী ঘোড়া ছিল যা যুদ্ধের সময় ঝড়ের বেগে দৌড়াতো কিছু কিছু দুর্বল বর্ণনায় পাওয়া যায় সেই ঘোড়াগুলোর মধ্যে কিছু সংখ্যক ঘোড়া ডানা বিশিষ্ট ছিল যা প্রয়োজন বসত সময়কালে আকাশে উঠতে পারতো ওইগুলোকে পঙ্খিরাজ ঘোড়া নামে আখ্যায়িত করা হয় এরপরে সেই ঘোড়াগুলোকে আনা হলো সেগুলো অনেক সৌন্দর্য মণ্ডিত ছিল এবং সুলেমান আলহিসুয়াসালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন ঘোড়াগুলোকে দেখতে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন যে সূর্য অস্মিত হয়ে গেল তিনি খবরও পেলেন না এভাবে বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের সময়ের এবাদত তিনি এখনও আদায় করেননি তিনি তখন অত্যন্ত মর্মাহত হলেন এবং দুঃখ প্রকাশ করলেন এবং অস্ত্রসিক্ত ভেজা চোখে বলতে লাগলেন এই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি শুধু মহান আল্লাহ রব আলিনের জন্য কারণ এগুলো জিহাদের কাজে লাগত এবং জিহাদ শুধু স্রষ্টার সন্তুষ্টির জন্য তবে ঘোড়াগুলোর প্রতি মনোযোগের কারণে যেহেতু আমি আসরের ইবাদতি ভুলে গিয়েছি সেহেতু এই ভালোবাসা কখনই গ্রহণযোগ্য হবে না তখন তিনি আর বিলম্ব করলেন না সাথে সাথে পদক্ষেপ নিলেন এবং তিনি তার খাদেমদেরকে ঘোড়াগুলো পুনরায় আবার তার কাছে আনতে বললেন অথপর ঘোড়াগুলোকে যখন আনা হলো তখন সেগুলোকে মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তিনি কোরবানি করে দিলেন পবিত্র কারিমের বর্ণনায় পাওয়া যায় তিনি সেই ঘোড়াগুলোর পায়ের রক এবং গলা কেটে দিলেন সেগুলোকে কোরবানি করার পরে তিনি মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দুহাত তুলে দোয়া করতে লাগলেন এবং বললেন ইয়া রব্বুল্লা আলামিন আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে কারোর জন্য প্রযোজ্য না হয় এবং আপনি বড়ই দানশীল সাহাবায়করাম নবী করিম মুখে এত সুন্দর এবং শিক্ষণীয় একটি ঘটনা শুনতে পেরে তারা অনেক সৌভাগ্যবান মনে করলেন নিজেদেরকে তাদের অন্তরে পুলকিত অনুভব করলেন অবশেষে তিনি দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন অন্যদিকে প্রতিমধ্যেই কিছু সাহাবিগণ একত্রিত হয়ে আলোচনা করছিলেন একজন বলতে লাগল দেখেছ আমরা কত ভাগ্যবান নবীজির মুখে পবিত্র কোরআনে কারিমের ঘটনা বলি আমরা শুনতে পাচ্ছি নবী ও রাসুলগণের শান মান এবং মর্যাদা কত উচ্চ মানের হয় আর আমরা তেমনই একজন নবী ও রাসুলের কাছে রয়েছি তার কথা শেষ হতে না হতেই পাশের থেকে একজন তার কথায় সম্মতি প্রকাশ করে বললেন হ্যাঁ আপনি ঠিকই বলেছেন যেমন হজরত ইব্রাহিম আলাইহসাল্লা তুয়াসালামকে মহান আল্লাহ রব্বুল আলমিন খলিল হিসেবে গ্রহণ করেছেন এবং মুসা আলহ ইসাল্লা মহান আল্লাহরব্বুল আলমিনের সাথে সরাসরি কথা বলেছেন যার কারণে তাকে কালিমুল্লাহ বলা হয় এবং হজরত ইসা আলাইহাতুয়াল্লামকে মহান আল্লাহ আল্লাহরব্বুল আলমিন পিতা ছাড়াই জন্ম দিয়েছেন যার কারণে তাকে রুহুল্লাহ বলা হয় এদিকে তাদের কথোপকথন অবস্থাতেই নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয়ে গিয়েছিলেন অথপ তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আমার সাহাবিগণ শোনো তোমরা যা বলেছ তা একদমই ঠিক আছে হজরত ইব্রাহিম আলাইহসাল্লা তুয়াসালাম খলিল উল্লাহ অর্থাৎ আল্লাহ তাল প্রিয় বন্ধু এবং হজরত মোসা আলাইহ ইসাল্লা কালিমুল্লাহ অর্থাৎ আল্লাহ রবুল্লা আলামিন তার সাথে সরাসরি কথা বলেছেন এবং হজরত ইসা আলাইহিসালাতুয়ালাম রুহ উল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ রুহ কোনো পিতা ছাড়াই তার জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু মনে রাখবে মহান আল্লাহ রব্বুল্লা আলামিন আমাকে হাবিবুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন কিন্তু এই ক্ষেত্রে আমি অহংকার করি না এরপরে সামান্য কিছু কথোপকথন করে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন নবীজি যাওয়ার পরে সাহবা একরাম নিজেদের মধ্যেই আলোচনা শুরু করলেন এবং একজন বেদুইন যার আরবি সাহিত্য সম্পর্কে ধারণা কম ছিল সে বলতে লাগল আচ্ছা খলিল মানিয়ত বন্ধু এবং হাবিব মানীয়ত বন্ধু তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কী তার এই কথাটি উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে একটি কৌতূহল জাগিয়ে তুলল কিছুক্ষণ পরেই একজন বিজ্ঞ ব্যক্তি বলে উঠলেন শোনো বিষয়টি আমি তোমাদেরকে উদাহরণ দিয়েই বলছি মনে করো তুমি আমার খলিল অর্থাৎ বন্ধু এই ক্ষেত্রে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে তার থেকে বেশি ভালোবাসো কিন্তু যদি তুমি আমার হাবিব হও তাহলে তুমি আমাকে যতটুকু ভালোবাসো ঠিক ততটুকুই আমি তোমাকে ভালোবাসি সুতরাং যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ এই ক্ষেত্রে মহান আল্লাহ রব্বুল আলমিন নবীজিকে স্বয়ং নিজেই ভালোবাসেন যেই ভালোবাসাটি উভয় জাহানের কোনো সৃষ্টির জন্য বরাদ্ধ নয় অন্যান্য নবী ও রাসূলগণকে যে কোনো একটি নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টিকূলের নবী বানিয়ে পাঠানো হয়েছে এই ক্ষেত্রে আমরা যা দেখি এবং যা না দেখি যেমন জিন জাতি তারাও অন্তর্ভুক্ত এরপরে একদিন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হজরত ফাতেমা রদিয়াল্লাহ তাল বাড়িতে গেলেন দরজায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম সালাম দিলেন কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসলো না তিনি পুনরায় আবার সালাম দিলেন কিন্তু তারপরেও কোনো উত্তর আসলো না প্রথমত ভাবলেন ফাতেমা হয়তো কোনো জায়গায় গিয়েছেন কিন্তু পরক্ষণে চিন্তা করলেন ফাতেমা তো স্বাভাবিকভাবে কোথাও যায় না এটা মনে করে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন কিছুক্ষণ পরে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো ফাতেমা সালামের উত্তর দিয়ে বললেন আব্বা চান আপনি কি আছেন তখন নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম জবাব দিলেন হ্যাঁ ফাতেমা আমি আছি ফাতেমা রদুল্লাহ তাল আনহা দরজা খুললেন ঘরে প্রবেশ করার পরে তিনি নবীজিকে বলতে লাগলেন রাসুল আল্লাহ আমার প্রিয় দয়া করে আমাকে মাফ করে দিবেন আপনি যখন সালাম দিয়েছেন আপনার সালামের তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি গত তিন দিন যাবৎ আমার চুলা জ্বলে না আমার ঘরে খাবার মতো কোনো ব্যবস্থা নেই অন্যদিকে ছোট্ট হাসান ও হুসাইন কান্না করছিল তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না তাই মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া প্রার্থনার জন্য জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম আপনি সালাম দিয়েছেন এই নামাজ পড়ার জন্যই তৎক্ষণাৎ দিতে পারিনি নবী করিম আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তার চোখে পানি চলে আসলো কলিজার টুকরা মেয়ে ফাতেমা রদেলাহু তালা আহা তিন দিন যাবৎ না খেয়ে রয়েছেন তার চোখের কোণে অস্রুজন চিকচিক করছিল তখন নবী করিম সাল্লাহু আলাই ওয়াসাল্লাম তেমন কিছু বললেন না কিছুক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন হয়তো মহান আল্লাহ রব্বল আলামিনের দরবারে তিনি কোনো ফরিয়াদ করছিলেন তারপরে তিনি বলতে লাগলেন হে ফাতেমা তুমি তোমার জায়নামাজ আল্লাহ তার আনহা নবীজির কথা মতোই তার জায়নামাজটি সরালেন তিনি যা দেখতে পেলেন তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না তিনি দেখতে পেলেন তার জায়নামাজের নিচে সোনা মুক্তা বিভিন্ন ধরনের জহরতের খনি রয়েছে এত বিশাল একটি সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তা এতটাই চমকাচ্ছিল যে তার দিকে তাকানোটাই কষ্টকর হয়ে যাচ্ছিল তখন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন হে ফাতেমা তুমি এখান থেকে যতটুকু মন চাই নিতে পারো ফাতেমা তাল আনহা তখন কম্পিত কণ্ঠে নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল্লাহ আমার প্রিয় আব্বা আমি যদি এখান থেকে সামান্য কিছু হীরা জহরাত গ্রহণ করি তাহলে এজন্য কি কেমত দিবসে আমার হিসাব লাগবে তখন নবী করিম ওয়াসাল্লাম একটু মুচকি হেসে উত্তর দিলেন হ্যাঁ তুমি ফাতেমা এখান থেকে যতটুকুই নিবে ততটুকুই কেমন দিব সে তোমার হিসাব দেওয়া লাগবে তখন ফাতেমা তাল আনহা শট করে জায়নামাজটি রেখে দিলেন এবং সেগুলো ঢেকে ফেললেন এবং বললেন আমার এগুলোর প্রয়োজন নেই আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া তবে আব্বাজান আপনার কাছে একটি আবেদন থাকবে মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে আমার জন্য একটু দোয়া করবেন যেন তিনি আমার ধৈর্য বাড়িয়ে আরও দেন এবং আমাকে কখনোই যেন অন্তর্ভুক্ত না মা ফাতেমার কথা মতোই আলহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে প্রার্থনা করলেন এরপরে তিনি সেখান থেকে চলে আসলেন প্রতিমধ্যেই তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন নবীজির হাঁটার মধ্যেও ছিল ভিন্ন ধরনের একটি প্রশান্তি যা দেখ কে সেই পথের একটু দূরত্বেই গাছের সায়ের নিচে বসেছিল একজন সাধারণ কৃষক তার পোশাকে ছিল ধুলো মাখা মুখে ছিল ক্লান্তির রেখা হাতে শুকনো রুটির কয়েকটি টুকরা লোকটি বেশ দরিদ্র ছিল তার নৌনান্তে পান্তা ফুরাত কষ্ট ক্লাসে উপার্জিত এই সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার দূর থেকে সে দেখতে পেলো নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার দিকেই এগিয়ে আসছে নবীজিকে দেখে তার হৃদয়ে এক অজানা আনন্দের ঢেউ উঠল তখন সে মনে মনে ভাবতে লাগলো আমি যদি নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের খেদমত করতে পারি তাহলে নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত রয়েছে কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব সামান্য একটু রুটি খাচ্ছি তাও শুকনো রুটি কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া এত শুকনো রুটি কি নবীজি খাবেন এমন আটপাস ভাবতে ভাবতেই নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে গেলেন তখন সে কৃষক দাঁড়িয়ে গেল সম্মানের জন্য এবং নবীজিকে সালাম জানালো নবীজি সালামের উত্তর দিলেন সে কৃষক কাকতী বলতে লাগলো ইয়া আল্লাহ আমি গরিব মানুষ সামান্য খাদ্য যা আমার আছে আমি তাই খাচ্ছি দয়া করে আপনি আমার সাথে বসুন গাছের ছায়ার নিচে বসে একসাথে খাবেন জানি না আপনি এত সামান্য দাওয়াত কবুল করবেন কিনা কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তার কথার মানে বুঝে ফেললেন তখন তিনি একটু মুচকি হেসে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দিব এটা কিভাবে সম্ভব মনে রাখবে মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার রিজিকে যা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই আল্লাহর অশেষ রহমত এবং তার নিয়ামত আর তার সামান্য একটি খেজুর বা শুকনো রুটি হোক না কেন এরপরে নবী করিম আলাইহি সেই কৃষকের সাথেই গাছের ছায়ার নিচে বসে তার শুকনো রুটিগুলো খেলেন সেই কৃষক বলেন আমি নবী করিম সাল্লাহু আলাইহুয়াশাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটুকু আনন্দ দেখেছি সামান্য অন্য কোনো ব্যক্তিবর্গ দামি এবং ভালো কোনো খাবার খেলেও এতটা আনন্দ আমি তাদের মুখে দেখিনি এবং লোক প্রচলিত আছে সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছর থেকে আরও বেশি এবং ভালো হয়েছিল এরপর থেকে যেদিনই সেই কৃষক ওই গাছের ছায়ার নিচে বসে শুকনো রুটি খেতেন তখনও তিনি নবীজির মতো অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম এখানে বসেই আমার সাথে রুটি খেয়েছিলেন এবং বলেছিলেন এই শুকনো রুটিও একটি মহান আল্লাহ রব্বুল আলমিনের বড় নেয়ামত এরই বেশ কিছুদিন পরের ঘটনা মদিনার আকাশটি ছিল সেদিন অনেক নীরবতা এবং স্নিগ্ধতার ছোঁয়াপূর্ণ আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল এবং চাঁদটিও বেশ উজ্জ্বলময় ছিল তার ভিতরে একদল ইসলামী কাফেলা হালকা কদমে সেখান দিয়েই হাঁটছিল তাদের মধ্যে ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহ তাল আনহু তারা মূলত বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিল বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসলো তখন সফর সঙ্গীদের মধ্য থেকে একজন বলে উঠল হে আবদুল্লাহ ইবনে মাসাউদ আমি শুনেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত তাহলে কি গাছপালা পশু পাখি এমনকি জাতির জন্যও তিনি রহমত স্বরূপ অর্থাৎ তাদের নবী তাহলে জিনজাতির মধ্যেও কি মুসলমান রয়েছে তখন আবদুল্লাহ ইবনে মাসাউদ রাজি আল্লাহ তাল আনহু তার কথার তৎক্ষণাৎ উত্তর দিলেন না তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন তারপরে উত্তর দিতে শুরু করলেন হে আল্লাহর বান্দা শোনো মানুষের মধ্যেও যেমন ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে তেমনই জিন্দের মাঝেও ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে তাহলে শোনো একটি ঘটনা বলি মদিনায় আসার পূর্বে নবী করিম ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থানরত অবস্থায় জুলুম নির্যাতন সহ্য করে তায়েফে সফর করেছিলেন তখন তাইফবাসীও ইসলাম প্রচার করার অপরাধে নবী করিম সাল্লাহু ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে অথপর তিনি যখন তায়েফ থেকে ফিরে আসছিলেন সেই সময় আমি নবী করিম সাল্লা আল্লাহু ওয়াসাল্লামের সাথে সফর করছিলাম তাইফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল সেই রাতটি এই রাতের মতোই ছিল আকাশে ঘন তারা ঝলমল করছিল চারটাও সেদিন বেশ আলোকময় ছিল সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয় দিয়ে নাকলায় পৌঁছলাম তখন ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছিল আমরা একটি গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম এবং নবী করিম আলাইহি ওয়াসাল্লামও আমাদের সঙ্গে ছিল তিনি তখন ফজরের নামাজের ইমামতি করলেন প্রতিদিনের মতো সেদিনও নবী করিম আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা সুরা তেলওয়াত করছিলেন কিন্তু অন্যান্য দিন থেকে সেই দিনের সুরটা একটু ব্যতিক্রম ছিল মনে হচ্ছিল নবী করিম আলাইহি ওয়াসাল্লামের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল কিন্তু সুরটা অনেক মায়াবী ছিল অনেক আকর্ষণীয় এবং দিলকষ ছিল শব্দগুলো রাতের ঘুমটা কেটে ভিতরে ঢুকতে লাগলো প্রতিটি শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল ঘটনাক্রমে সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা মহান আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে দিয়েছেন তারা তখন এই ওয়াদিয়া করিম ওয়াসাল্লামের কণ্ঠে পবিত্র আনে কারিমের তেলাওয়াত শুনতে পেল তারা নিজেদের মতো করে পথ চলছিল কিন্তু এত সুন্দর নবীজির কণ্ঠে পবিত্রকুর আনে কারিমের তেলাওয়াত তাদের পা যেন থমকে দিল তারা স্থির হয়ে গেল এবং একে অপরকে বলতে লাগলো থামো থামো এই শব্দটি মন দিয়ে শোনো এ যেন এক আকর্ষণীয় শব্দ নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম একটু থামলেন তখনই একজন জিন বলে উঠল আরে এটা মানুষের স্বাভাবিক কথার শব্দ তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয় তখনই নবী করিম সাল্লু আলাইহুয়া ওয়াসাল্লাম পুনরায় আবার তেলোয়া শুরু করলেন তিনি পড়ছিলেন আল্লাহর একত্ববাদ দিনী দাওয়াত এবং জাহান নামের সতর্কবাণী তখনই একজন জিন বলে উঠল না না এটা দুনিয়ার কোনো শব্দ নয় এটা কোনো ঐশ্বিক শব্দ এটা এমন ডাক যা সরল পথে চালিত করে নিশ্চয়ই এই শব্দগুলো গঠন করতে সমস্ত সৃষ্টিকূল অবশ্যই অক্ষম তার কথায় একমত পোষণ করে আরেকজন বলে উঠল হ্যাঁ তুমি সত্যি বলেছ আমরা এতদিন অনেক ধরনের কথা শুনেছি বিদ্যা জ্যোতিষী বিদ্যা এবং কবিদের মুখেও আমরা নানা ধরনের কথা শুনেছি কিন্তু এই সুরটা এই কথাগুলো যেন একটু ভিন্ন ধরনের তুমি সত্যিই বলেছ এটা কেমন যেন মনে হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কোনো ঐশ্বিক বাণী তাদের মধ্যে কার আবার কারো গেল কারো মন আবার ভীতু সন্তস্ত হয়ে গেল পরকালের কথা শুনে অথবা নামাজ শেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা অল্প কিছু সংখ্যক সাহাবিগণ বিশ্রামের জন্য এবং আদে মাস্তোনা আদায় করার জন্য বসলাম তখনই সেই জিনগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলো কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছিলাম না প্রাথমিক পর্যায়ে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দেখছিলেন তারা এসে নবীজিকে বলতে লাগল হে সুদর্শন ও সম্মানিত ব্যক্তি আমরা হয়তো সঠিকভাবে আপনাকে তেমন চিনি না কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যেই বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম দয়া করে সেই বিষয়ে আমাদেরকে একটু বলুন তখন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আল্লাহর সৃষ্টি জিনজাতি শোনো আমি হচ্ছি শেষ যুগের নবী মোহাম্মদ আমি সবসময় মানুষকে সঠিক পথে দাওয়াত দেই এবং তোমরা যেই আওয়াজটি শুনেছ তা ছিল পবিত্র আনে কারিমের তেলাওয়াত সেটা মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে নাজেল করা হয়েছে মানুষের হেদায়তের জন্য তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলতে লাগল হে আল্লাহর রসুল আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা জ্যোতিষবিদ্যা ও অনেক কবিদের থেকে বিভিন্ন ধরনের তাও শুনেছি কিন্তু আপনার থেকে পঠিত পবিত্রকুর আনে কারিমের তেলোয়াত একটু ভিন্ন ধরনের ছিল অনেক আকর্ষণীয় ছিল এটা আমাদের মন কেড়েছে তখন নবী করিম সাল্লা তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিনজাতিদেরকে দেখতে পাচ্ছিলাম তারা ইসলাম ও নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগলো হে আল্লাহর রসুল আমরা ইমান আনলাম এবং আমরা বিশ্বাস স্থাপন করলাম আপনার উপরে এবং মহান আল্লাহ রব্বুল আলমিনের উপরে এবং আমরা সাক্ষ্য দিচ্ছি ওই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছেন এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি আমরা আমাদের জাতির মধ্যে এই ইসলামের দাওয়াত অবশ্যই ছড়িয়ে দেব এরপরে সেই জিনজাতি সেখান থেকে চলে যায় এবং তাদের সম্প্রদায়ের সকলের মাঝেই তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেয় এই ঘটনা শেষ করে তারা পুনরায় পথ চলতে শুরু করে অন্যদিকে যখন জিনজাতি ইসলামের দাওয়াত দিচ্ছিল তখন মানুষের মতোই কয়েকটি জিন ইসলামের বিরোধিতা করল এবং সত্যের পথ গ্রহণ করল না এবং অনেকেই নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়ে অনেকে তো নবীজির উপরে আক্রমণও করেছিল কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিনের রহমত ও বরকতের ফলে তারা নবীজির কোনো ক্ষতি করতে পারেনি বেশ কিছুদিন পরের ঘটনা মদিনার আকাশে স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল আকাশের চাঁদ মৃদুভাবে আলো দিচ্ছিল নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম গভীর রাত্রে একা একাই মসজিদে নবমীতে বসে ইবাদত করছিলেন মহান আল্লাহ রব্বুল আলমিনের দিকে অন্তরটি দিয়ে তিনি গভীর এবাদতের মগ্নে ডুবেছিলেন নামাজ চলাকালীন সময় হঠাৎ সামনে থেকে একটি অদৃশ্য শক্তি উপস্থিত হলো নবী আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে কোনো ভুরুক্ষেপে করলেন না মনে হচ্ছিল তিনি দেখতে পাননি তখন সেই অদৃশ্য শক্তি থেকে এক ঝাপটা বাতাস এলো তাও নবীজির কোনো ধ্যান সেদিকে গেল না এটা ছিল একটি দুষ্ট জিন যে ভূতের রূপে নবী করিম সাল্লু আলাইহি আসাল্লামের সামনে এসে উপস্থিত হল যখন সে দেখতে পেলো নবীজির ধ্যান কিছুতেই তার এবাদত থেকে বিচ্যুত হচ্ছে না তখন সে নবী করিম সাল্লাহু আলাই আসাল্লামের মুখের উপরে ধুতু নিক্ষেপ করেন নাউজুবিল্লাহমিন চালিক কাজটি করার সাথে সাথে পুরো দুনিয়া যেন থমকে গেল আরসটা যেন কেঁপে উঠল সাতটি আসমান যেন ভয় থরথর করে কাঁপতে লাগলো তখনই সেই ভূত নামক জিনটি আর নড়তে পারল না তার পাটা সেখানেই আটকে গেল অবশেষে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম যখন নামাজ থেকে ফারেক হলেন তখনই সেই ভূত সেখান থেকে পালাতে চেষ্টা করে এবং অদৃশ্য হয়ে যেতে চেষ্টা করে কিন্তু নবী করিম সাল্লু আলহিহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলমিন একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন যার কারণে সে সাথে সাথে সেই জিনটি ধরে ফেলে তৎক্ষণাৎই নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম তার গলা চিপে ধরে নবীজির ইচ্ছা ছিল তাকে মসজিদে নববীর স্তম্ভের সাথে বেঁধে রাখবেন যেন তাকে সমস্ত মুসলমান দেখতে পারে কিন্তু তৎক্ষণাতেই হজরত সুলাইমান সালামের সেই দোয়ার কথা মনে পড়ে চায় যেখানে তিনি বলেছিলেন ইয়া রব্বুল্লা আলামিন আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে আর কাউকে প্রদান করা হবে না যার কারণে বিশাল রাজত্ব দেওয়ার পাশাপাশি তাকে জিনজাতিকে জাতিকে ক্ষমতা দেওয়া হয়েছিল তখন তিনি বলতে লাগলেন আল্লাহর কসম সুলাইমান আলাইহিসালুয়াশাল্লাম যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা না করতেন তাহলে আজকে তোমাকে আমি মসজিদের স্তম্ভের সাথে বেঁধে রাখতাম যেন ফজরের নামাজ আদায় করতে এসে সমস্ত মুসলমান তোমাকে দেখতে পারে এবং দিনের বেলায় মদিনার শিশুরা যেন তোমাকে নিয়ে খেলা করে এই বলে ধিক্কার দিয়ে নবী সাল্লাল্লাহু সাল্লাহু আলহিউাসাল্লাম সেই দুষ্ট শয়তানটিকে সেখান থেকে তাড়িয়ে দেন অতপর ফজরের নামাজের সময় যখন সকল মুসল্লিরা উপস্থিত হলো তখন নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম এই বিষয়টি তাদের সকলের কাছে খুলে বললেন এবং এটিও বললেন আমি যখন শয়তানের গলা চিপে ধরেছিলাম তখন তার জিব্বার শীতলতা আমার হাতে অনুভব করেছিলাম প্রিয় দর্শক এই ঘটনাগুলো সহিহাদিসের বর্ণনা মতে পৃথক পৃথকভাবে ঘটেছে কিন্তু দর্শকরা মাধুর্যপূর্ণভাবে শ্রবণ করার স্বার্থে পর্যায়ক্রমে গল্পের আকারে বর্ণনা করা হয়েছে